আম্মু কেমন হয়েছে বাবা?
ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি কিন্তু একদম ভালো নেই। তার কারণ সব সময় শুধু যে ফোন মানে ফেসবুক অথবা ইউটিউব চালু করলেই সবাই দেখতেছি রোদের মধ্যে গরমে সুন্দর সুন্দর করে ডিম ভাজি করতেছে, ফিশ ফ্রাই করতেছে, অনেকে মাংসও রান্না করতেছে। তো আমি ভাবলাম যে আমি কেন বাদ যাব, আর এই কারণে সকাল সকাল একটা মুরগি নিয়ে চলে আসছি। আর এখানে রোদে আমি তেলটাকে গরম করতে দিচ্ছি। আসলে সবাই যদি সব ভিটামিন নিয়ে নেয় আর আমি যদি না নিই তাহলে তো হবে না, তাই না? আমরা সবাই জানি যে রোদে ভিটামিন ডি থাকে, আর সেটা একটু যদি কাবাব বা মাংসে বা ডিমে মিশে যায় তাহলে মনে হয় স্বাদটা অমায়িক হয়ে যাবে, কি বলেন? তো আজকের ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না, আশা করতেছি পুরো ভিডিওটা দেখবেন আর আপনাদের অনেক ভালো লাগবে। আর শেষে কিন্তু মজা আছে, সত্যি বলতেছি। আর এই কারণে না ভিডিও ভিডিওটা একদম টানবেন না, একদম ফুলভাবে দেখেন। আমি সত্যি বলতেছি, আপনারা আমাকে এতটুকু বিশ্বাস করতে পারেন, শেষে কিন্তু অনেক মজা আছে। আমি আজকে এখানে শিক কাবাব বলবো না, কাঠি কাবাব, কাঠি কাবাব তৈরি করতেছি। আর এর জন্য আমি মাংসগুলো স্লাই স্লাই করে কেটে নিচ্ছি। অবশ্যই মাংস কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি অনেক এক্সাইটেড, কারণ সবার এত পরিমাণে ভিডিও দেখতেছি, সবাই রোদে এত গরমের মধ্যে ছাদে হোক বা বারান্দায় হোক গরমটা সহ্য করে যে রান্না করতেছে ধৈর্য নিয়ে, আমি ভাবলাম যে আমি কেন করব না, আর এই স্বাদটা কেন আমি পাবো না। এই ভাবনা থেকেই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। তো এখন বলে রাখি, এখনও অবধি আপনি যদি আমার ভিডিওতে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে কাঁচামরিচ দিচ্ছি দুইটা, চারটে দিচ্ছি রসুনের টুকরা মানে পিস, আর হচ্ছে যায় দুইটা পেঁয়াজ। এগুলোকে কেটে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নেব একদম ঘরোয়া উপায়ে। অনেক বেশি কিছু দিচ্ছি না আমি, অনেক বেশি কিছু দিব না। আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি, কারণ এখানে তো পানি দেওয়া যাবে না, এই কারণে। তেল দিলে কি হয়, মশলাটা ভালোভাবে ঘোরে আর মিক্স মানে মিহি হয়ে যায়।
ছোটো বাটি ভাবলাম ওখানে মাখানো যাবে, তো এখন আর ভাবতেছি মাখানো যাবে না, তো আমি কেন না এই চপিং বোর্ডেই মাখাইয়ে নিতে পারি। আমি এখানে সব দিয়ে দিচ্ছি। মশলাটা দেখলাম, দেখলেন আপনারা কড়া। এখানে আমি লবণ, গুঁড়ামরিচ, হলুদ, তারপরে একটু ধনিয়া জিরা গুঁড়ো আর সঙ্গে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এটা সুন্দর করে ভালো মতো মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যাতে করে সব মশলা এখানে ঢুকে যায় মাংসের মধ্যে। হুম, থাক, এখন মাংসগুলো রেস্টে ছিল, এখন এটাকে বের করছি। আর এখন এখানে কাটি দিয়ে এটাকে আমি ভরে নিচ্ছি কাটিতে। আর মনে আছে তো, আমি কিন্তু উপরে তেলটা গরম করতে দিয়েছি। আমি কিন্তু ভাবিও নাই যে সত্যি মানে এতটা সহজলি, এতটা স্মুথলি কাজগুলো আমি করতে পারবো। তো আয়াত মাহি দুজনে একটু অত্যাচার করতেছিল না, যাকে যে যার কাজ করতেছে। মাহি টিভি দেখতে, মাহি লেখাপড়া করতেছে আর আয়াত কিন্তু টিভি দেখতেছে। গরমের কারণে স্কুল তো বন্ধ, সবাই জানেন। এই যে আমার কাঠিতে পুরা করা হয়ে গেছে, আর এই তো দেখতে পাচ্ছেন আমি তেলে কিন্তু ছেড়ে দিচ্ছি। আর বেশ টকবগিয়ে টকবগিয়ে এটা হচ্ছে, অনেক মজা, তাই না? আসলেই অনেক মজা। আর এর থেকেও মজা না আরও কিছুক্ষণ পরে হবে। হুম, হচ্ছে আমার মাংসগুলো ফ্রাই হয়ে যাচ্ছে, কাবাবগুলো। মাংস কেন বলছি, থুড়ি থুড়ি থুড়ি। এখানে কাবাবগুলো হয়ে যাচ্ছে। আর এই যে দেখেন আমার কাবাবগুলো অলরেডি রেডি হয়ে গেছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আসলে সবটা তো আর ভিডিও করা যায় না, তো এই তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা দেখতে যতটা ভালো হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি মজা হয়েছে। আর এখন আমি যে কথাটা বলবো সে কথাটা শুনলে হয়তো বা আপনাদের মাথায় হাত উঠে যাবে। তো আমরা না চিলে কান নিয়ে গেল, কান নিয়ে গেল এটা বলে চিলের পিছনে একদম ছুটতে বেড়াই, কিন্তু আসলে কি চিলে কান নিয়ে গেছে? তো এই কারণে যারা আমার মতো বুদ্ধ আর কি, আমি কিন্তু সত্যি বিশ্বাস করছিলাম যে এভাবেও রান্না করা যায়, কিন্তু সরি টু সে that এভাবে কিন্তু রান্না করা যায় না। এটা জাস্ট ফান, যেটা আমি বুঝি নাই। তো আমি চাই না আপনাদেরকে অন্ধকারে রাখতে। এটা কিন্তু হয় নাই। আমি রোদে যখন এটা দিতে গিয়েছিলাম, কাবাবগুলো দিয়েছিলাম প্রথমে তেলে একটা, দেখতেছি কিছুই হচ্ছে না। তখন তো আমার মাথায় হাত, তখন ভাবলাম যে ও এটাও ফেক। আর আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম আর সেটা করলাম। আর এ কারণেই বলতেছি এটা কিন্তু রোদে হয় নাই, এটা আমি চুলাই করছি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আম্মু কেমন হয়েছে বাবা?
সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।